হে দুর্গাপুরিয়ান্স, দুর্গাপুজো তো এসেই গেল। দুর্গাপুরের কোথায় কি থিম হচ্ছে তা কি জানা আছে? চলুন জেনে নি। মার্কনি দক্ষিণপল্লীর এবছরের থিম কর্ণাটকের চেন্নাকেশবা। অগ্রণী এবছর রাজস্থানের হাওয়া মহলকে থিম হিসেবে বেছে নিয়েছে। গোপাল মাঠের দুর্গাপুজোর এবছরের বিশেষ আকর্ষণ মুম্বাইয়ের গ্লোবাল বিপাশানা। প্রভাত সঙ্গের থিম থাইল্যান্ডের ওয়ার্থাটন মন্দির। শঙ্করপুরও এবছর পাল্লা দিয়ে দারুণ থিম নিয়ে আসতে চলেছে আমেরিকার শ্রী স্বামীনারায়ণ মন্দির। ফুলঝোড়ও এবছর দারুণ চমক আনছে দুর্গাপুজোয়, ডাকঘরকে থিম হিসেবে বেছে নিয়েছে তারা। এবছর দুর্গাপুরে রাজস্থান থিম দেখতে পাবো বেশ কিছু জায়গায়, যেমন শিবপুর সার্বজনীন দুর্গাপুজোর থিম হিসেবে থাকছে রাজস্থানী কালচার, নবারণে থাকছে জয়পুরের শীষমহল, উর্বশীর বিশেষ থিম এক টুকরো রাজস্থান। বুদ্ধবিহার নিয়ে আসতে চলেছে অনন্য এক থিম iti তোমার মা। প্রান্তিক ক্লাবের থিম চায়না হতে উমা। মধ্যমাঞ্চল দুর্গোৎসবের থিম সৃষ্টি সুখের উল্লাসে। টিএন স্কুল স্টেশন বাজারের থিম হারিয়ে যাওয়া লণ্ঠন ও মোমবাতি। পলাশডিহা তরুণ সংঘের বিশেষ আকর্ষণ statue of liberty. Sector টুসি আমেরিকার নিউ জার্সির একটি হিন্দু মন্দির। শ্যামপুর আদিবেদিতে কৈলাসে মহাদেব। বিধাননগর স্যান্টোস ক্লাব এবছর নতুন ধরনের কিছু মণ্ডপসজ্জা করতে চলেছে। মিলন তীর্থ ক্লাবের এবছরের থিম মুখ না মুখোশ। তো সব মিলিয়ে জমজমাট এবছরের দুর্গাপুরের দুর্গাপুজো দু হাজার চব্বিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন সকলের সাথে, কমেন্টে লিখুন জয় মা দুর্গা। আর